আপনাদেরকে জোরপুলের ব্রিজটার চারপাশে যে সুন্দর ভিউগুলো আছে সেটা এক পলকে দেখাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই যে এদিকে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, সবুজে ঘেরা আমাদের বাংলাদেশ। আমি এখন দাঁড়িয়ে রয়েছি জোরপুল ব্রিজের একদম মাঝ বরাবর। দেখতে পাচ্ছেন মালিলঙ্ক ঘোড়াদৌড় থেকে বালিগড় উদ্দেশ্যে অটোগুলো যাচ্ছে। আর ওই যে ওদিকে যে দেখতে পাচ্ছেন মিনারটা, ওটা হচ্ছে আপরকাঠি। আর এইদিকে রয়েছে গাওদিয়া শামুর বাড়ি। আপনাদেরকে একটু মোবাইলটা ঘুরে ঘুরে চারপাশটা দেখাই জোরপুল ব্রিজের, যে কতটা সুন্দর, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এটাই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের ভিউ। আর অপর সাইডে আপনারা যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটি হচ্ছে আপনার, এখানে কয়েকটি গ্রাম রয়েছে। একটি রয়েছে যে এদিকে রয়েছে বাসুদিয়া, চাইনপাড়া এবং আপনার রয়েছে শিলগাঁও, ডলুগাঁও। হ্যাঁ, আজ এই পর্যন্ত এখানে ভিডিওটি শেষ করছি।